চালান দিয়ে আজীবন বশীকরণ করা, চালান দিয়ে। স্বাগত বন্ধুগণ, এই যে আমার তদবিরটি আছে, এই তদবিরটি দেখে আপনারা করতে পারবেন। চালান দিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি আজীবন আপনার বশ করতে পারবেন। এই তদবিরটি আমি কিভাবে করতেছি এটা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে এই তদবিরটি আপনি কিছু বুঝবেন না, আপনার তদবিরটি আপনি করতে পারবেন না।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
এই চালান দিয়ে আপনি আজীবন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, আপনার মনের মানুষকে আপনি আজীবন আজীবন বশ করে রাখতে পারবেন। সে আপনার অনুগত্য করবে, আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য সে কোথাও যাবে না। তো সম্মানিত বন্ধুগণ, এই তদবিরের কিছু নিয়ম আছে। আর এই তদবিরটি আপনারা পাবেন কোথায়? এই তদবিরটি পাবেন আপনি শয়তানের বাইবেল কিতাবের মধ্যে পাবেন। যাদের কাছে শয়তানের বাইবেল রয়েছে তারা শয়তানের বাইবেল দেখে করে নেবেন। যাদের কাছে শয়তানের বাইবেল নাই তারা আমার এই ভিডিওটি দেখে এই তদবিরটি করে নেবেন। চালান দিয়ে আজীবন আপনি বশীকরণ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, তবে যদি আপনার কাছে শয়তানের বাইবেল থাকে, কিন্তু সেই কিতাবটি, শয়তানের বাইবেলটি আপনি dhaka, মিরপুর বা বাংলা বাজার বা ফুটপাত থেকে আপনি এই কিতাবটি ক্রয় করেছেন, তা আমি বলবো ভাই সেই কিতাব দ্বারা কোনো কাজ হবে না। কেননা ভাই সেই কিতাবটি তারা আপনাকে ফটোকপি বা পিডিএফ কিতাব দিয়েছে, তারা আপনাকে মূল বা অরিজিনাল কিতাব দিতে পারেনি। আর অরিজিনাল কিতাব একমাত্র আপনি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
আমার কাছে পাবেন। তা আমি বলতেছি যে আমার কাছে নিতে হবে এমন কোনো কথা না, আপনি আমার কাছে পাবেন। আমার মতো যদি আপনাকে কেউ আর দিতে পারে তাদের কাছে নেবেন, কিন্তু অরিজিনাল কিতাব হতে হবে। দেখেন এই যে চালান দিয়ে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
যদি আপনি আজীবন আপনি কাউকে বশীকরণ করতে চান, এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন রাহু চ্যানেল হার, এটা রাহু চ্যানেল হার, এই হার দ্বারা আপনি এই নকশা বানানোর পর নকশার উপরে সাতবার এবার টোকা দিবেন অথবা এবার ঘোরাবেন। ঘোরানোর পরে এই যে আমি যে সংখ্যাগুলো লিখতেছি সেই সংখ্যাগুলো অবশ্যই লিখবেন। আমি এই সংখ্যাগুলো অনেক বড় বড় করে লিখতেছি যেন আপনারা বুঝতে পারেন। আপনি লিখবেন, লেখার পরে তদবিরটি করবেন, দেখবেন 24 ঘন্টাও লাগবে না, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য হবে। এই চালান যখন আপনি করবেন তখন আর আপনাকে আপনার মাসুকের পিছনে বা আপনি যাকে ভালোবাসেন তার পিছনে আপনাকে ছুটতে হবে না, তাকে তার পিছনে ছুটবে জিন। তাকে জিন মুহূর্তের মধ্যে নিয়ে চলে আসবে। জিন যেখানে থাক না কেন, সে বিদেশে থাক না কেন, বিদেশ থেকে মুহূর্তের মধ্যে জিন তাকে নিয়ে আসবে।
এসে আপনার সামনে হাজির করবে। তাই সম্মানিত বন্ধুগণ, এই চালান দিয়ে বশীকরণ, আপনাকে এই তদবিরটি লিখতে হবে রোশনি কালি দ্বারা। আপনি যদি জাফরান কালি দ্বারা লেখেন কাজ হবে না, আপনাকে রোশনি কালি দ্বারা লিখতে হবে, ভুজপত্রে লিখতে হবে। সম্মানিত বন্ধুগণ, এই রোশনি কালি ভুজপত্র আপনারা আমার কাছে পাবেন। রোশনি কালি রয়েছে, ভুজপত্র রয়েছে। আপনারা এই কবিরাজি যে সামানাগুলো, কবিরাজি যে আসবাবপত্রগুলো সবগুলো আমার কাছে পাবেন। আমার কাছে যে তদবিরের সামানাগুলো রয়েছে সবগুলো অরিজিনাল।
Stop.
এই তদবিরটি লেখার পরে আপনি যেই মাসুককে, আপনি যেই বান্দাকে বা যেই বান্দিকে আপনি আজীবন বশীকরণ করতে যাচ্ছেন, এই তদবির দ্বারা পারবেন।
Stop.
সম্মানিত বন্ধুগণ, আমি এই আমার ভিডিওটি লং হয়ে যাচ্ছে বিধায় আমি আর কিছু আমার নিয়মটা বললাম না। যদি নিয়মটির প্রয়োজন হয় তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়মটি জেনে নেবেন, অথবা এই তদবিরের প্রয়োজন হলে আপনারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই তদবিরটি নিয়ে নেবেন। ধন্যবাদ।